আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আমরা রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছি। এগুলো এক ফুল প্যানেলের বেডশিট, দেখেন কতটা সুন্দর ফোর পিসের বেডশিট। যে রকমের বেডশিট দেখতেছেন সেম দুইটি বড় মাথার বালিশের কভার আছে এবং একটি কোল বালিশের কভার আছে রেডিমেড। দেখেন দেখে দেওয়া হচ্ছে কোল বালিশ সহকারে। একটা একটা করে ডিজাইন এবং কালার দেখে দেওয়া হচ্ছে। দেখেন এগুলো একেবারে ভালো মানের প্যানেল, হোম টেক্সের প্যানেল চাদর যেগুলো রেডিমেড। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন। প্রত্যেকটার সাথেই কোলবালিশ সহ মাথার বালিশ এবং বেডশিট, ফোর পিসের এগুলো বেডশিট আছে। দেখেন কতটা সুন্দর, একেবারে ভালো মানের কাপড়, রং গ্যারান্টি থাকবে, উঠবে না। প্রতি পিস বেডশিট লম্বা থাকবে আর সাড়ে আট ফিট এবং চওড়া সাড়ে সাত ফিট, একেবারে কিং সাইজ বড়। একটা ভিডিও থেকে অনেক অনেক কালেকশন আপনারা দেখতে পারবেন, অনেকগুলো কালেকশন। যার যেটা পছন্দ সেটাই স্ক্রিনশট দিবেন, দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। কতটা সুন্দর এটা দেখেন, অ্যাশ কালারের মধ্যে হলুদ, আবার অ্যাশ কালারের ডিজাইন আছে। দেখেন একটার সঙ্গে প্রথমে দেখে দেওয়া হয়েছে, প্রত্যেকটার সাথে মাথার বালিশ এবং কোল বালিশ আছে। প্রতি পিস বেডশিটের মূল্য থাকে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফোর পিসের বেডশিটগুলো। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ করা থাকবে। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে এবং একটা ডেলিভারিতে তিনটে চারটা পাঁচটাও নিতে পারবেন। এমনকি এই বেডশিটের পাশাপাশি আপনারা এর চেয়ে কম দামে বেডশিট আছে সেগুলোও নিতে পারবেন, গজ হিসেবে আছে সেগুলোও নিতে পারবেন। পর্দার কালেকশন আছে, এক কালারের বেডশিটের কাপড় আছে, লেপের কাপড় আছে, গদির কাপড় আছে। মোট কথা এটা চাদর এবং পর্দার দোকান, এগুলো সব কালেকশনে পেয়ে যাবেন।
প্রতি পিস বেডশিট থাকতেছে মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই। এটাও প্যানেলের বাটিক ডিজাইন, হুম হুম কতটা সুন্দর। যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। দেখেন এটা অ্যাপ্লিক ডিজাইনের মধ্যে থাকতেছে, অ্যাপ্লিক ডিজাইন করা কিন্তু এক ফুল প্যানেলেরই ডিজাইনটাই অ্যাপ্লিকের মতন, একেবারে ভালো মানের কাপড়। অর্ডার কনফার্ম হওয়া দুই থেকে তিন দিনের মধ্যেই কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দুই দিনের মধ্যেই পাবেন, হাইস্টে তিন দিন নাই হোম ডেলিভারি। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। মাত্র এক হাজার টাকা ফোর পিসের বেডশিট। এটা সিনারি ডিজাইনের মধ্যে থাকতেছে, দেখেন পাহাড়, ঝর্ণা, গাছ মিলেমিশে আছে সিনারি ডিজাইন। যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। একেবারে ভালো মানের কাপড় এগুলো, home tex panel,
মহিলারা চলছে আমার মনে হয়।
home tex panel এগুলো দেখেন। এটাও বাটিক ডিজাইনের মধ্যে থাকতেছে।
নীল কালারেরটা। মিষ্টি কাজে আরমানি কই তখন মিষ্টি কি পাওয়া কাউকে কিছু করলেন আপনি মধ্যে আপনারা মুরব্বী আদর করতে থাকেন গেলাম যাই করছে একবার আরমানি করতে থাকেন তাও চার পাঁচবার।
দেখেন খয়েরির মধ্যে একটা কতটা সুন্দর ডিজাইন।
প্রতি পিস বেডশিট থাকবে মাত্র এক হাজার টাকা এবং full cash on delivery four পিসের বেডশিট।
বাবা
প্রত্যেকটির সাথেই মাথার বালিশ এবং কোলবালিশ আছে, রেডিমেড একেবারে তৈরি করাই আছে সব।
সাড়ে সাত, আবার সাত কেউ কয়ে দাও তো ভাই, দাও
আচ্ছা,
দিচ্ছে।
এটা আজকে লাস্ট কালেকশন। দেখেন কত সুন্দর একটা কালেকশন দিয়ে আমরা শেষ করলাম আজকে এক ফুলের ফোর পিসের বেডশিটগুলোর।
দুইটা করে মিষ্টি পাওয়ার কি? থাকেন ভাই, থাকেন ভাই, বাবা কাউকে ওই ব্যক্তি দিচ্ছে না, কাউকে ব্যক্তি দিচ্ছে না।
প্রতি পিস বেডশিট থাকবে এক হাজার টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura.
বসে থেকে
Phone number zero one seven nine seven eight eight nine six one zero.